আসসালামু আলাইকুম। আজকে আমি একসাথে ৫টা কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেক দিন যাবৎ আমি বড় কেকের ভিডিও আপলোড করতেই পারি না, কারণ আমার হাতে একটুও টাইম নেই, মানে ব্যস্ততা এত বেশি চাপ অর্ডারের, যার কারণে আমি বড় ভিডিও আপলোড করতে পারি না। বাট শ্যুট কিন্তু আমি ঠিকই করি, মানে যতটুকু পারি। তো এই ফার্স্টের তিনটা কেক আমি যেটা দেখাবো, সেই তিনটা কেকই একজন আপু অর্ডার করেছিল দক্ষিণ খান থেকে, তার মেয়ের প্রথম জন্মদিনে। তো দুইটা কেক ছিল হচ্ছে পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন, আর একটা কেক হবে ব্ল্যাক কালার। তো ফার্স্টের যে টু টায়ার কেকটা, এটা হচ্ছে 3 পাউন্ডের, আর এখন যেটা ডেকোরেশন করছি এটা হচ্ছে 1 পাউন্ডের। তো এটা আবার একটু গোল্ডেন বল, সুগার বলের ডেকোরেশন ছিল। তো এতগুলো অর্ডার আমার 15 তারিখের ডেলিভারি ছিল। তো লাস্টে আমি ব্ল্যাক কালার কেকটা ডেকোরেশন করছি। এটা কিন্তু আমি দুইবার ডেকোরেশন করতেছি, কারণ মাঝে মধ্যেই এমন হয় কেকটা ডার্ক কালার ফিনিশিং করে ফ্রিজে রাখার পর কালারটা এমন হয়ে যায়, তারপর আবার নতুন করে ফিনিশিং করলাম। তো ডিজাইনটাই ছিল এমন।
রেড কালারের কয়েকটা হার্ট বসবে কেকের মধ্যে।
আমি আবার কেকের মধ্যে হোয়াইট কালার ক্রিম দিয়ে নামও লিখে দেব। আর নাম লেখার সময় সবসময় আমি হাতটা ধরে নেই, যাতে আমার নাম লেখাটা একটু বেশি সুন্দর হয়, হাতটা যাতে সাপোর্টে থাকে। আর সাপোর্ট পেলে আমার লেখাগুলো ভালোই হয়। আর এখন আমি ভয়েস দিতেছি ঘুম থেকে উঠে প্রায় এক সপ্তাহ পর হয়তো আমি ঘুমাইছি দিনের বেলা। তো আমি সাথে সাথে ভয়েসটা দিয়েই আপনাদেরকে আমি আপলোড করে দেব। অনেক দিন ধরে কিন্তু আমি ভিডিও দিতে পারি না, কিন্তু আমার গ্যালারি জ্যাম হয়ে আছে, আমি কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, বড় কোনো ভিডিও। তো এই তিনটা কেক তো গেল, একটা আপু অর্ডার করেছে। নেক্সটে আমি যে তিনটা কেক আপনাদের সাথে শেয়ার করব, এই তিনটা আবার খিলক্ষেত থেকে এক আপুই অর্ডার করেছিল। আপুর মেবি 2 দিনে লাগতো কেকটা, বাট উনি একবারই নিয়েছে, এতে কিন্তু আমারও সুবিধা হয়েছে। তো এই কেকটাও পিঙ্ক কালার ছিল, বল টাইপের 1 পাউন্ডের মধ্যে। আর এখানে আমি ট্রান্সপারেন্ট বলগুলো লাগিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু হোয়াইট কালার ফিনিশিং করে এর মধ্যে একটু পিঙ্কের টাচ দিয়ে দিয়েছি প্যালেট নাইফ দিয়ে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, তাই না? যদি একটু টেক্সচার আর কি রয়েছে কেকের মধ্যে। এরপর বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। কেকটা আসলে বল বাটারফ্লাই থিমের। এই থিমটা এর আগে আমি অনেকবারই করেছি, বাট এবারই ছিল 1 পাউন্ডের মধ্যে, বাট খারাপ কিন্তু লাগতেছে না, তাই না? তারপর সুগার বল, তারপর হচ্ছে বার্থডে টপার দিয়ে আমি কেকের ডেকোরেশনটা করি। এরপরে যে কেকটা না, এই কেকটা আমার বেস্ট লেগেছে, ঠিক আছে।
আমার মনে হলো যে আমি রেফারেন্স পিকচার থেকে অনেক অনেক বেশি বেটার বানিয়েছি। এটাও ছিল 1.5 পাউন্ডের মধ্যে চকলেট ফ্লেভারের। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভিতরে কোনো ফিনিশিংই দেইনি, আমি ফিনিশিং না দিয়েই ওপরে কিন্তু আমি ফ্রস্টিং করে নিচ্ছি। আর একটা জিনিস কি, এই ফ্রস্টিংটা করতে যেয়ে মনে হলো যে আমার অর্ধেক ক্রিম শেষ হয়ে গেছে, এমন একটা অবস্থা, এত ক্রিম লাগে এইসব ডেকোরেশনে। ডেকোরেশনটা খুবই সিম্পল, এর মাঝখানে হবে হচ্ছে এইচ টপার। এই টপারগুলো ম্যানেজ করতে একটু কষ্ট হয়ে গিয়েছিল। ফার্স্টে যখন আপু আমাকে অর্ডার করে তখন তো আমি মানাই করে দিই যে আপু 2-1 দিনের মধ্যে এই টপার আমার কাছে পসিবল না। পরে অনেক খোঁজাখুঁজির পর জানতে পারলাম একটা আপু সেল করে আমাদের এলাকারই আশেপাশে, তো ওনাদের থেকে ডাইরেক্ট যে পিক আপ করে নেই, কারণ এটা ডেলিভারি দিলে মানে ডেলিভারি আনতে গেলে অনেক দিনের সময় লাগে। তো ওই যে বার্থডে টপার, এইচ টপার আর ক্যান্ডেল দিয়ে কেকটা ডেকোরেশন করি সুগার বল দিয়ে। আপু তো আলহামদুলিল্লাহ এত এত পছন্দ করেছে। এই 6টা কেক আমার দুইজন ক্লায়েন্ট নিয়েছিল, তারা মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, আমি কিন্তু পেজে শেয়ার করেছি।
এ তো ছিল মাত্র 6টা কেক, এছাড়া ওই দিনই আরও অনেকগুলো ডেলিভারি ছিল। ভাগ্যিস ডেলিভারি ম্যান ছিল, তাই দুইজন মিলে কেকগুলা ডেলিভারি দেই। আল্লাহর রহমতে সবগুলা কেক আমরা সেফলি ডেলিভারি দিতে পারি। তো এই তো আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।